হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। আপনাদের তো সকালে দেখিয়ে দিয়েছি মোচা কি করে কাটতে হয়, সেই মোচার রেসিপি দেখেন, এই রকমভাবে আলুটা কেটে নিয়েছি, ঠিক আছে বন্ধুরা? এভাবে আলুটা কেটে নিয়েছি। এই আলু দিয়ে এই মোচা, এই দেখেন, প্রথমে দেখাই মোচাটা। মোচাটা প্রথমে হলুদ দিয়ে আমি ভাপিয়ে নিয়েছি। এই দেখেন এরকম সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই যে নরম হয়ে গেছে, এভাবে ভাপিয়ে নিয়েছি। এই মোচা দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে। উপকরণগুলো দেখেন, আলু এরকম ডুম ডুম করে আলু কেটেছি, সাথে চিংড়ি মাছ আছে, এর উপরে লবণ হলুদ একটু দিয়ে রেখেছি ভাজবো তাই, সাথে আদা আছে, ফোড়নে আছে সাদা জিরে, কালো জিরে আর তেজপাতা। আর এখানে মশলা আছে, লবণ হলুদ আমি পরিমাণ মতো নিয়েছি, আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার দেখা, প্রথমে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। প্রথমে আলুগুলো আমি ভালো করে ভেজে নেব বন্ধুরা। একটু লবণ হলুদ দিয়ে নিচ্ছি আলু ভাজায়। লাল লাল করে একটু ভেজে নেব ভালো করে। এই যে আলুটা এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নিলাম। এবার এই চিংড়ি মাছটা দেখেন লাল লাল করে ভালো করে ভেজে নেব। দেখেন বন্ধুরা, এই চিংড়ি মাছটাও এভাবে লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। এবার এই মশলাটা এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যেই মশলাটা ফোড়ন দিয়ে দিলাম, সাদা জিরে, কালো জিরে আর তেজপাতা। সাদা জিরে, কালো জিরে আর তেজপাতা। মশলাটা তেলের মধ্যে একটু ভাজা ভাজা হচ্ছে, হয়ে গেছে। যেহেতু গরম তেল বেশিক্ষণ লাগে না ভাজা ভাজা হতে। এই দেখেন, এই মোচা, সিদ্ধ করা মোচা আর টমেটোটা পুরোটাই দিয়ে দেবো এর মধ্যে। পুরোটাই দিয়ে দেব। একে একে এর মধ্যে এই দেখেন লঙ্কা কেটে নিয়েছি অর্ধেক করে, আর আদা ঘষাটা দিয়ে দিলাম। লঙ্কাটা অনেকটা ঝাল বলে অল্প একটুই লঙ্কা দিলাম। আর এই মশলাটা পুরোটাই দিয়ে দেব, লবণ হলুদ। আগে হলুদ অনেকটাই দেওয়া, তার জন্য অল্প করেই হলুদ দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এইভাবে ভালো করে সব কিছু মশলাপাতি সব কিছু মাখিয়ে নিয়ে, গ্যাস বাড়াবো না বন্ধুরা এখনই, গ্যাস একটু বাড়ানো আছে ঠিকই, কিন্তু এবার এটা ঢেকে দেব। ঢেকে দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো। এই যে কমিয়ে দিলাম গ্যাসটা, ঢেকে দিলাম। এবার বেশ খানিকক্ষণ পরে নাড়াবো।
বন্ধুরা, এই আমি এখন এই ঢাকনাটা তুলে দিলাম। দেখেন অনেকটা মজেছে। আমি মাঝখানে দুইবার মতো ঢাকনা তুলে এমনি এরকম নেড়ে দিয়েছিলাম। এবার গ্যাসটা বাড়িয়ে দেব, জোরসে বাড়িয়ে দেব, কারণ আমার হয়ে গেছে প্রায়। এখন আমি শুকনো করে, একেবারে শুকনো করে আলু আর ওই চিংড়ি মাছ ভাজাটা, এই যে আলু চিংড়ি মাছ ভাজাটা এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নামাবো, ভালো করে ঘেটে নেব। আমার মোচা রান্না কমপ্লিট বন্ধুরা। এবার দেখেন এই একটু শাহি গরম মশলা অল্প করে দেব, অল্প, একদম অল্প দেব। একটু গরম মশলার গন্ধ ভালো লাগে মোচায়, যেহেতু চিংড়ি মাছটা আছে। এবার এই মোচার এই গরম মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার মোচা রান্না কমপ্লিট। এভাবে আপনারা শুকনো শুকনো করে, এই দেখেন, এভাবে শুকনো শুকনো করে আপনারা রান্না করে খাবেন। খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে। হ্যালো বন্ধুরা, চলে আসলাম রান্নার ভিডিও নিয়ে। আপনাদের তো দেখিয়ে দিয়েছি মোচা কি করে কাটতে হয়, সকালে ভিডিওতে সেটা দেখিয়ে দিয়েছি। আর এখন মোচা কি করে রান্না করতে হয় সেটাও আপনাদের দেখালাম। এবার আজকে কি কি রান্না করেছি আপনাদের সেটা দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, প্রথমে বলে নিই বন্ধুরা, শুভ দুপুর, গুড আফটারনুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন। এই দেখেন আমার রান্না, আজকের মেনু। প্রথমে সাদা ভাত। আমার ছেলের কিন্তু ভাত খাওয়া হয়ে গেছে, ও খেয়ে দিয়ে পড়তে চলে গেছে। আর এক পিস মাছ ভাজা রেখেছি বন্ধুরা, আমার বর খেয়েছে মাছ ভাজা, আর এটা আমি খাবো পরে। এই দেখেন, এই যে সেই মোচার ঘন্ট, আপনাদের প্রথমেই দেখিয়েছি কি করে রান্না করতে হয়। তো যাই হোক, চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। আর এটা হচ্ছে কাতলা মাছের তেল, কাতলা মাছের তেল আলু পেঁয়াজ দিয়ে ভাজা। এটা অনেকটাই পটকা আছে এর মধ্যে। আমি পটকা ভীষণ ভালো খাই, কাতলা মাছের পটকা আমার ভীষণ ফেভারেট খাবার। তা যাই হোক, আর এইটা হচ্ছে চিতল মাছের ঝাল ঝাল, লাল লাল হয়নি কিন্তু বন্ধুরা বেশি একটা, কেননা আমি শুকনো লঙ্কা দিইনি, শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, প্লেন কাঁচা লঙ্কা টমেটো দিয়ে করেছি। এই চিতল মাছের রান্নাটা আপনাদের কালকে রেসিপিটা দেবো, কালকে দুপুরে দেবো রেসিপিটা। আজকে এই রান্নাটা দেখালাম। তা যাই হোক, এই দেখেন চিতল মাছের অল্প ঝোল দিয়ে এটা করেছি। যাই হোক, এই রান্নাটা খুবই টেস্ট লাগে। এবার আমার দিকে আসুন। এই হচ্ছে আমার রান্না আজকে। আজকে এই খাওয়া দাওয়া হবে। ছেলে খেয়ে দিয়ে পড়তে চলে গেছে, আমি আর আমার বর খাবো, এখন খেতে বসবো। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন, হাসি খুশি থাকবেন। তাহলে আজকে দুপুরের মতো, ও ভালো কথা, যদি এই ভিডিওটা ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট করবেন কিন্তু বন্ধুরা। তাহলে টাটা।